আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটি তৈরির উদ্দেশ্য হচ্ছে টেকনোলজি রিলেটেড বিভিন্ন তথ্য আপনাদেরকে শেয়ার করা এবং আমার যে দক্ষতা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরা। আমি Ibrahim Hossain, founder and CEO Innotex software solution. আমার বিগত টেকনোলজির যে দক্ষতা বা এক্সপিরিয়েন্স আছে, সেই দক্ষতার আলোকে আমি আপনাদেরকে technology related guideline, career development বিষয়ে আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে সহযোগিতা করার চেষ্টা করব। এর পাশাপাশি হচ্ছে আমাদের দেশে বর্তমানে বেকার সমস্যার অনেক দিন দিন বেড়ে যাচ্ছে অনেক বেশি। তো কিভাবে একজন ফ্রেশার অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ব্যক্তি টেকনোলজিতে কিভাবে স্কিল ডেভেলপ করে ক্যারিয়ারে এনরোল করতে পারে অথবা প্রফেশনাল লাইফে আসতে পারে, সে বিষয় নিয়েও কিছু ভিডিও থাকবে। পাশাপাশি হচ্ছে একজন স্টুডেন্ট কিভাবে এইখানে তার টেকনোলজিতে দক্ষতা অর্জন করতে পারে এবং ইন ফিউচারে যেন কাজে লাগে এরকম কী কী টেকনোলজি নিয়ে সে পড়াশোনা অথবা স্কিল ডেভেলপ করতে পারে, সেগুলো নিয়ে ভিডিও থাকবে। এবং পাশাপাশি আপনি যদি একজন প্রফেশনাল হয়ে থাকেন, অলরেডি একটা জব করেন, তো আপনাকে টেকনোলজি কিভাবে সহযোগিতা করতে পারে সে বিষয় নিয়েও আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো সবাই দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সঠিক তথ্য এবং কাজে লাগে এরকম তথ্যগুলো শেয়ার করতে পারি এবং আমার চ্যানেলটা যেন মানুষের উপকারে আসে। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সটে কোনো একটা ইনফরমেশনাল কোনো একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।